Hey guys, welcome back to my new vlog. So আজকে হলো কি পাঁচ তারিখ, তো আমি পাঁচ তারিখে বানাচ্ছি একটা নতুন ভিডিও যেটা তোমাদের সঙ্গে শেয়ার করতে চলেছি, আর সেই ভিডিওটা তোমরা পেতে পারো সাত আট তারিখের মধ্যেই। তো আমি আগের বছর মানে টু থাউজেন্ড তেইশের একদম লাস্টের দিকে ডিসেম্বরের টোয়েন্টি ফাইভ ডিসেম্বরের সময় আমি একটা Cake তৈরি করেছিলাম। তো কেকটা তৈরি করেছিলাম একদম ঘরোয়া জিনিসপত্র দিয়ে, যেগুলো বাড়িতে নর্মালি থাকে, সবকটা সব বাড়িতেই থাকে মোটামুটি। তো আমার অনেকদিন ইচ্ছে ছিল যে ওটা যেভাবে করেছি করেছি মানে যেটা আমরা দেখি যে ওরা ওই হ্যান্ড বিটার দিয়ে যেগুলো তৈরি করে, তো সেই আইটেমটা দিয়ে আমি তৈরি করব। তো অনেকদিনের ইচ্ছা আর কি, সেটা না করলে কি হয়, সেটা নতুন বছরে নিয়ে নিয়েছি এটা নতুন একটা আইটেম যেটা আমি অনলাইন পারচেস করেছি, তো সেটা তোমাদেরকে দেখাই। তো টানটানা, তো এটাই হলো সেই জিনিসটা, এটা হলো হ্যান্ড বিটার। তো এটা দিয়ে আজকে আমি cake making করব। সো বেশি আর কথা বলবো না, আগে তাড়াতাড়ি কেকটা মেকিং করতে হবে, কারণ কেকটা দেখবার জন্য আমি প্রচণ্ড বেশি এক্সাইটেড আছি, আর তোমরাও হয়তো এক্সাইটেড আছো সেটা আমাকে জানাও। আর অবশ্যই আমার ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক comment শেয়ার করো আর সাবস্ক্রাইব করে আমার পাশে থাকো। তো চলো বেশি দেরি করবো না, বেশি কথা বলবো না, আর এখানে যা যা আইটেম আছে সেগুলো তোমাদের সঙ্গে এক এক করে সব শেয়ার করবো। তো বেশি কথা না বলে শুরু করা যাক, চলো।
এখানে এখন বাবা শুরু করেছে ডিম ফাটানো। ডিম ফাটিয়ে অনলি লিকুইডটা দেবে, বাট কুসুমটা সরিয়ে রাখবো।
লিকুইড।
এবার এটাকে ব্লেন্ড করে নেব। এবারে এটার মধ্যে সুগার ডাস্ট দিয়ে দেবো, মানে চিনি গুঁড়ো করা যে পাউডারটা সেটা দিচ্ছি, দিয়ে তারপর আবার ব্লেন্ড করব। এই বাটিটা একটু প্রবলেম হচ্ছে বলে আমি একটা ছোটো বাটিতে করবো এটা। তো এই দেখো এখানে আবার ওই মিশ্রণটা নিয়ে নিয়েছি, নিয়ে আবার এটাকে ভালো করে গুলে তারপর আমি আবার ব্লেন্ড করতে শুরু করে দেবো।
কি হবে না, অল্প অল্প হবে।
আমার ব্লেন্ড করা কমপ্লিট। এবারে আমার ওই যে কুসুমগুলোকে রাখা হয়েছিল ডিমের, তো সেই কুসুমগুলোকে আমি এবারে এই ব্লেন্ড এই মিশ্রণটাতে আমি দিয়ে দেবো। তারপর আমি আবার এটাকে ব্লেন্ড করব।
তাহলে হবে।
ডিমের গন্ধ কেটে যাবে। দই দিয়েছিস দই?
এটার মধ্যে আমি এবার দিয়ে দেবো ভ্যানিলা এসেন্স এক চামচ।
ফাটিয়ে দিয়েছি আমি।
এবার আরেকটু আমি ব্লেন্ড করে নেব। এবারে আমি নেব এক কাপ মতো ময়দা, যেটা আমি চালনির মাধ্যমে আমি এটাকে ভালো করে ঝেড়ে নেব। এরপর নেব এক চামচ বেকিং পাউডার, আর এক চামচ নেব আমি বেকিং সোডা, আর একটু পরিমাণ মতো নুন নেব, একদম অল্প করে। এরপর আমি আবার এটাকে ভালো করে মিশিয়ে নেব, মিশিয়ে তারপর আবার ব্লেন্ড করব। এরপর আমি আবার নিয়ে নেব এক চামচ মতো আমুল দুধ পাউডার।
দু চামচ।
এরপর নেব আমি পরিমাণ মতো রিফাইন অয়েল, এটা আমার এটা ব্লেন্ড করতে সুবিধা হবে।
অল্প করে দিই বাবা।
এবারে আমি নিয়ে নিচ্ছি একদম অল্প পরিমাণে আমুল দই। এটা ওই একটু টক মিষ্টি মতন দইটা হয়, সেই দইটা আমি নিয়ে নিয়েছি। তারপরে নিয়ে নিচ্ছি এতটা মতন আমুল মাখন। এরপরে আমি ভালো করে জিনিসটাকে আবার ব্লেন্ড করব। ভালো মতন ব্লেন্ড হয়ে যাওয়ার পরে যে বাটিটাতে আমি করব সেটার মধ্যে আমি একটুখানি রিফাইন অয়েল মেখে নিয়েছি। তারপরে আমি এই পুরো মিক্স মিক্সারটাকে আমি পুরো এখানে দিয়ে দিচ্ছি। মিশ্রণটা বাটিতে ঢালা হয়ে যাওয়ার পরে আমি একটু এইভাবে ঝাঁকিয়ে নেব, because যাতে কোনো এয়ার না থাকে ভেতরে। এরপর আমি ভালো করে কাজু কিশমিশ দিয়ে ভালো করে গার্নিশ করে নিচ্ছি, যাতে দেখতে সুন্দর লাগে আর খেতেও সুন্দর লাগে।
যেহেতু আমি এটাকে মাইক্রোওভেনে করছি না, তো আমি গ্যাসে করছি, সেজন্য আমি একটা আমি ডেচকি বসিয়েছি, তার মধ্যে আমি একটা স্ট্যান্ড নিয়ে নিয়েছি। স্ট্যান্ডের মধ্যে আমি এই বাটিটাকে রাখবো, আর এটাকে আগে থেকে একটু প্রিহিট করে নিলে বেটার হয় আর কি। তো আমার এটা প্রিহিট করে নিয়েছি। এরপর আমি ওই বাটিটাকে এখানে মিডিলে বসিয়ে নেব। আমার বাটি বসানো হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। তো এবার আমি আবার এটাকে ঢাকা দিয়ে দেবো ওই কাচের ওই ঢাকনাটা দিয়ে। তো এরপরে আমি দেখবো চল্লিশ মিনিট বাদে আমার Cake ফুল কমপ্লিট হয়ে যাবে। সো গাইস, আমার fruit sponge cake full ready. তো তোমরা অবশ্যই আমি comment এ জানো যে কেমন দেখতে লাগছে কেকটা। চলো টাটা।